কঠোপনিষদ্ প্রথম অধ্যায় দ্বিতীয় বল্লি। যম বললেন, শ্রেয় পদার্থ ভিন্ন রূপ, প্রিয় পদার্থও ভিন্ন রূপ। ভিন্ন ভিন্ন প্রয়োজনের জন্যই পুরুষ তাদের অধিকার করে। যিনি শ্রেয়কে অবলম্বন করেন তারই মঙ্গল, যিনি প্রিয়কে অবলম্বন করেন তিনি পরমার্থ থেকে বঞ্চিত হন। শ্রেয় ও প্রিয় উভয়ই মানুষকে আশ্রয় করে। ধীর ব্যক্তি সম্যক আলোচনা করে তাদের পৃথক করেন। সুধী ব্যক্তি প্রিয় অপেক্ষা আদরণীয় শ্রেয়কেই বরণ করেন। ধীর শূন্য ব্যক্তি শারীরিক সুখসাধক প্রিয়কেই বরণ করে। হে নচিকেতা, তুমি প্রিয় ও সুন্দর কাম্য বস্তু বিশেষ রূপে আলোচনা করে ত্যাগ করেছ। যে ধনের আশার সুন্দর মালাতে বহু মানুষ নিমগ্ন হয়, তা তুমি গ্রহণ করনি। অবিদ্যা ও বিদ্যা এই দুটি অতিশয় বিপরীত ও ভিন্ন গতি। আমি নচিকেতাকে বিদ্যা অভিলাষী বলেই জানি, কেননা অনেক কাম্য পদার্থও তোমার দৃঢ়তাকে লোপ করতে পারেনি। মূঢ় ব্যক্তিরা অবিদ্যায় অবস্থান করেও নিজেদের ধীর ও পণ্ডিত বলে মনে করে অন্ধ দ্বারা চালিত অন্ধের ন্যায় অতিশয় কুটিল গমনে চারিদিকে ভ্রমণ করতে থাকে। ধনের আশায় মত্ত মূঢ় বালকের কাছে পরলোকে শুভ উপদেশ প্রকাশ পায় না। এই লোকই আছে, পরলোক নাই, এই রূপ যে মনে করে সে পুনঃ পুনঃ আমারই অধীনে আসে। যে পরমাত্মার কথা অনেকে শোনার ক্ষমতা রাখে না, যার বিষয়ে শ্রবণ করেও অনেকে বোঝে না, তার বিষয়ে যিনি শিক্ষা দিতে পারেন সেইরূপ বক্তা বিরল, এবং উত্তম রূপে শিক্ষিত হলেও তার বিষয় বুঝতে পারে এমন লোকও বিরল। সামান্য মানুষের শিক্ষায় বহু চিন্তা দ্বারাও সেই পরমাত্মাকে জানা যায় না। অসামান্য আচার্যের শিক্ষা ছাড়া উপায় নেই, কেননা সেই পরমাত্মা অনুপ্রমাণ থেকেও সূক্ষ্ম এবং তর্কের অতীত। হে প্রিয়তম, অসামান্য আচার্য দ্বারা সেই পরমাত্মার জ্ঞানোপদেশ উক্ত হলেই সুজ্ঞান দায়ক হয়, তা তর্ক দ্বারা পাওয়া যায় না। তুমি সত্য ধৃতি, তুমি এই মতি প্রাপ্ত হয়েছ। হে নচিকেতা, তোমার মতো অনেক বিদ্যার্থী যেন আমার কাছে আসে।
আমি জানি কর্মফল অনিত্য এবং অনিত্য দ্বারা সেই নিত্যকে পাওয়া যায় না। আমি নচিকেত অগ্নিচয়ন করেছি, অতএব অনিত্য দ্বারা অনুষ্ঠিত সেই অগ্নিচয়নের ফলে এই নিত্য পদ পেয়েছি। হে নচিকেতা, অভিলাষের পরিতৃপ্তি, জগতের প্রতিষ্ঠা, সুকৃতির অনন্ত ফল, অভয়ের পার, মহৎ স্তোম, বিস্তীর্ণ গতি, উত্তম স্থিতি, এ সমস্ত পেয়েও তুমি ধীমানের মতো এ সমস্ত পরিত্যাগ করেছ। সেই দুর্দশ গূঢ় প্রচ্ছন্ন গুহায় লুক্কায়িত গহ্বরস্থিত পুরাতন আত্মাকে আধ্যাত্ম যোগ দ্বারা পরমেশ্বর বলে জানতে পেরে ধীমানেরা সুখ ও দুঃখ থেকে মুক্ত হন। এই কথা শুনে এবং পৃথক রূপ জেনে সেই সূক্ষ্ম আত্মাকে প্রাপ্ত হয়ে সেই হর্ষণীয় আত্মাকে লাভ করে মর্তের মানুষ আনন্দিত হয়। আমি মনে করি নচিকেতার জন্য ব্রহ্মদ্বার উন্মুক্ত। নচিকেতা বললেন, যা ধর্ম অনুষ্ঠানাদি থেকে পৃথক ও অধর্ম থেকেও পৃথক, যা কৃত ও অকৃত থেকেও পৃথক, যা ভূত ভবিষ্যৎ থেকেও পৃথক, এইরূপ যে বস্তু তুমি দেখেছ তা আমাকে দয়া করে বলো। যম বললেন, সকল বেদের যে পদের কীর্তন করেছে, সকল তপ যাকে লাভের জন্য অনুষ্ঠিত হয়, যাকে পাওয়ার বাসনায় লোকে ব্রহ্মচর্য পালন করে, সেই পদ আমি সংক্ষেপে তোমাকে বলছি। সেই পদটি হল ওম। এই অক্ষরই ব্রহ্ম, এই অক্ষরই পরব্রহ্ম। এই অক্ষর জেনে যিনি যা ইচ্ছা করেন সেই বস্তুটি তার হয়। এটিই শ্রেষ্ঠ অবলম্বন, এটিই পরম অবলম্বন। এই অবলম্বন যিনি জ্ঞাত হন তিনি ব্রহ্মলোকে মহত্ব পেয়ে থাকেন। এই আত্মা জন্ম ও বিনাশহীন এবং মেধাবী। ইনি অন্য কারণ থেকে উৎপন্ন হন না, তার থেকে অন্য পদার্থও উৎপন্ন হয় না। এই আত্মা জন্মহীন, নিত্য, শাশ্বত, পুরাতন। শরীর নষ্ট হলেও ইনি নষ্ট হন না। অজো নিত্যঃ শাশ্বতহং পুরাণে ন হন্যতে হন্যমানে শরীরে। নিহন্তা যদি মনে করে যে আমি ওই জীবকে হত্যা করব, নিহত যদি মনে করে যে আমি হত, তারা উভয়েই ভুল। এক জীব হত্যা করে না, অপর জীব নিহতও হন না।
আত্মা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, মহৎ থেকে মহত্তর, এটি প্রাণীদের হৃদয়ে নিহিত আছে। বীত কাম এবং বীত শোক পুরুষই ধাতার প্রসাদে আত্মার মহিমা সন্দর্শন করতে পারেন। তিনি আসীন হয়েও সুদূর ভ্রমণ করেন, শুয়ে থেকেও সর্বত্র গমন করেন। সেই সহর্ষ হর্ষশূন্য পরমাত্মাকে তৎসদৃশ বা তদংশ আত্মাস্বরূপ আমি ভিন্ন আর কে জানতে পারে? ধীমান পুরুষ শরীরে সেই অশরীরী আত্মাকে জেনে, অনিত্যে সেই নিত্যকে জেনে, মহান ও সর্বব্যাপী সেই আত্মাকে জ্ঞাত হয়ে আর কখনো শোক ভোগ করেন না। সে আত্মাকে প্রবচন দ্বারা জানা যায় না, মেধা দ্বারা জানা যায় না, শাস্ত্র দ্বারা জানা যায় না। তিনি যাকে বরণ করেন তিনিই একমাত্র জানতে পারেন। আত্মা তার দেহকে নিজের বলে বরণ করেন। যিনি দুশ্চরিত থেকে বিরত হননি, যিনি শান্ত হননি, যিনি একাগ্র মন হননি, যিনি শান্ত মন হননি, তিনি শুধু প্রজ্ঞান দ্বারা এই আত্মাকে পান না। ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় উভয়েই যার ওদন স্বরূপ, মৃত্যু যার উপসেচন, তিনি কোথায় তা কে জানেন? এইখানেই কঠোপনিষদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লি সমাপ্তি। এর পরবর্তীতে আমরা তৃতীয় বল্লি শুনব। Hare krishna.